মৃত্যুর পরে যে কবর, হাসর, সিরাত, এরপরে বেহেশত, দোজখ, এইগুলো কি আমরা বিশ্বাস করি কিনা? করি কিনা? এগুলো কি আমরা দেখছি এগুলো? কিন্তু ঈমান আছে না নাই? আল্লাহ বলছেন এগুলো যারাই এগুলো সন্দেহ পোষণ করে না, ওরাই হচ্ছে প্রকৃত মুমিন। আচ্ছা, একটু পরীক্ষাটা আমরা একটু করে দেখি। দেখেন, পরকালকে আমরা বিশ্বাস করি, পরকাল ভিত্তিক যত আয়াত আল্লাহ নাজিল করেছেন কোনটার ব্যাপারে কোনো সন্দেহ আমরা করি না। এই দাওয়াতটাই নবীজি দিচ্ছিলেন। এমন সময় মক্কার কুরাইশদের ভিতরে একজন বড় নেতা, নাম হচ্ছে তার আস ইবনে ওয়াইল। কি নাম বলেন তো যুবক ভাইরা, বলেন তো কি নাম? আস ইবনে ওয়াইল। এ একজন নেতা, সম্ভ্রান্ত একজন নেতা। সে সে বলতেছে, ভাবতেছে মোহাম্মদ বিন আব্দুল্লাহ এই সমস্ত